तथा तिपुरा विधानसभा सम्मानित विधायक सरदेव सिंह जी को আজকে যে মহতু অনুষ্ঠান রক্তদান উৎসব বা রক্ত শিবির তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় সভাপতি মাননীয় সম্পাদক এবং আমাদের রাজ্যে বিশিষ্ট শিক্ষাবিদ তথা মহিল মাননীয় সভাপতি তথা রঞ্জন বনশী মহোদয় আছেন বিশিষ্ট চিকিৎসক প্রভাব সহ যারা আজকে আমন্ত্রিত অতীতেরা আছেন এবং বিশেষ করে যারা এই সংস্থার সঙ্গে জড়িত আছে বিভিন্নভাবে বিভিন্ন কার্যকর্তা কর্মকর্তারা বিভিন্ন পর্যায়ে আর বিশেষ করে যারা আছে রক্তদান শিবিরে রক্তদান করছেন বা করবেন এবং যারা রক্ত গ্রহণে আমাদের কি করা স্বাস্থ্য বিভাগের ডক্টর এবং প্যারামের স্টাফ যারা সহযোগিতা করবেন এবং আমার সাংবাদিক মঙ্গলের প্রত্যেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ